Eid Mubarak everyone.
Eid Mubarak.
Eid Mubarak. I like it.
আসসালামু আলাইকুম everyone, this is Nerisha, welcome back to Nerisha's ব্লগে। আশা করি সবাই ভালো আছেন। আবারও একটি ভিডিও নিয়ে চলে এসেছি। আমাদের সিঙ্গাপুরে ঈদ হয়েছে বাংলাদেশ আর মালয়েশিয়ার সঙ্গে মিলিয়ে, মানে 17 তারিখে। 17 তারিখে আমাদের এখানে ঈদ হয়েছে, মানে কালকে। তো ভিডিও করে তারপরে জানোই তো অনেক ব্যস্ত থাকি, এত ব্যস্ততার মধ্যে যতটুকু পেরেছি আলহামদুলিল্লাহ, আমার বাচ্চারা যা পছন্দ করে ততটাই করার চেষ্টা করেছি। এত রোজার ঈদের মধ্যে যেরকম একটা আয়োজন, ওরকম আয়োজন করা হয়নি। তো আমি এখানে পায়েসটা রান্না করব। আসলে সেমাইটা আমার বাচ্চারা পছন্দ করে না, সেমাইটা ওরা খায় না, রান্না করলে নষ্ট হয়। তো অযথা অনেকেই খেতে পারে না, আর খাবারের জিনিস কেন নষ্ট করব। তাই ওরা যেটা পছন্দ করে এটা আমি রান্না করছি। আমি এখানে পায়েস রান্না করছি। তো আজকের ঈদের ভিডিওতে আমি তেমন কিছু বললাম না, অনেকের অনেকের কমেন্টের প্রশ্নের উত্তর আমি দিব। তো ঈদের ব্লগটা আমি নষ্ট করতে চাই না, ওটা নিয়ে আমি আলাদা একটা ভিডিও বানাবো। যারা আগ্রহ আমার ভিডিও দেখতে আমার চ্যানেলে চোখ রাখবে। তো আমি এখানে গুঁড়ো দুধটা দিয়ে দিয়েছি, নিডো। তো এই দুধটাই আমি সবসময় আমার রান্নার কাজে ব্যবহার করি। তো পায়েসে আমি এই তিনটে উপকরণ দিয়ে দিলাম, তেজপাতা, এলাচ, দারচিনি। এগুলো দিয়ে এটা দুধটাকে বলক আসতে দেব। দুধটা বলক আসলেই তারপর আমি দুধে দিয়ে দিব ভিজিয়ে রাখা যে চাল ছিল, পোলাওয়ের চাল। পোলাওয়ের চালটা দিয়ে আমি পায়েসটা রান্না করি, এতে করে খুব সুন্দর একটা গ্রান হয়, পোলাওয়ের চালের একটা গ্রান, এবং খেতে দুর্দান্ত স্বাদ, যেটা ভাষায় প্রকাশ করা সম্ভব না। এই পায়েসটা যতই খাই না কেন মন ভরে না, হ্যাঁ, খুব ভালো লাগে। তো আমি এখানে যে দিয়ে দিলাম চালটা, আগে থেকে ভিজিয়ে রেখেছি, আদো ভাঙা করে দিয়ে দিয়েছি। দিয়ে দেওয়ার সাথে সাথে নাড়াচাড়া করতে হবে, কারণ নাড়াচাড়া না করলে কিন্তু দলা পেকে যাবে। হ্যাঁ, দলা পেকে গেলে কিন্তু ভালো লাগবে না। তো প্রত্যেকটা চাল যেন আলাদা আলাদা থাকে, সেই পর্যায়ে আমি এখানে এই পর্যায়ে দিয়ে দিব 1 চা চামচের মতো চিনি। এতে করে প্রত্যেকটা চাল আলাদা আলাদা থাকবে, দলা পেকে যাবে না, যেহেতু চালটাকে আমি আধো ভাঙা করে দিয়েছি। আর এই পায়েসের রেসিপিটা আমি একদম সম্পূর্ণটা দেইনি, কারণ খুব ব্যস্ততার মধ্যে ক্যামেরা অন করা আমার কাছে খুব বিরক্ত লাগতেছিল। তো যতটুকু পেরেছি তোমাদেরকে দেখালাম।
Hey you guys. Yes, you want guys?
Now you come to our house, subscribe our channel, Nerisha's Vlog Singapore.
Nerisha আমার হাও মজা কিভাবে বলে মজা? অনেক মজা।
হ্যাঁ,
হ্যাঁ, অনেক মজা।
অনেক মজা,
তো হাজবেন্ডের জন্য একটু বেড়ে রেখেছি, কারণ পায়েসটা যে করেছি আমার যে সার্ভিং ডিশে ঢালার পরে এতটুকু বেঁচে গেছে, তো ভাবলাম এটা ওদেরকে দিয়ে দেই। তো পায়েসটা রান্না করে আমি চলে গেলাম কাজে। এটা আমার ঈদের আগের দিনের পায়েসটা আমি রান্না করে রেখেছি। ঈদের দিন এই পায়েসটা রান্না করা সম্ভব না, কারণ এটাতে অনেক সময় লাগে। এটা হচ্ছে আমার ঈদের দিন, সকাল সকাল উঠেই রান্না বাড়া করে ফেলেছি। এটা হচ্ছে মাছ, হ্যাঁ মাছের তরকারি। আজকে আমার ঝাল ঝাল করে খেতে ইচ্ছা করছিল। তারপর এটা হচ্ছে গরুর গোস্ত, তারপরে এটা হচ্ছে খিচুড়ি, এটা হচ্ছে মাছের কাবাব।
Curry, raita,
হ্যাঁ, this one beef. এটা হচ্ছে
beef, raita, khichuri, buffalo wing, fish kebab, dessert, white rice.
Wow, good boy, very clever, thank you.
Salt.
Yes, so এটা এই যে এটা হচ্ছে মাছের।
অনেক মজা।
ওকে, তো এই তো আমরা এখন খাবার শুরু করব। এখানে ফ্রাইড চিকেন ছিল, হ্যাঁ, তো বাচ্চাদের জন্য করেছি। বাফালো চিকেনটা ওদের খুব পছন্দ। সাদা ভাত ছিল, আমার খিচুড়ি খেতে ইচ্ছে করছিল না, বাচ্চাদের জন্য রান্না করেছি। তো আলহামদুলিল্লাহ যাই করেছি আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকরিয়া। তো আমি এখন গোসল করতে যাব। তো ভাবলাম হঠাৎ করে আমার মোবাইলটা চার্জে দিতে আসছি, দেখলাম ওরা নিজেরা নিয়ে নিচ্ছে। তা আমি বলছি তোমরা নিজেরা নিয়ে খাও, এতে করে তোমাদের ভালো লাগবে। আমি আমার বাচ্চাদেরকে সবসময় এই কাজটা করতে দিই, এতে ওরা খুব এনজয় করে এই কাজটাতে। তো যেহেতু গোসল করতে যাবো, হঠাৎ করে আমার চোখে পড়ে গেলো, একটু ভিডিও করে নেই, একটা মেমোরি হয়ে থাকবে। তো আমার হাজব্যান্ডও গোসল করতে চলে গেছে, আমিও যাব এখন। আলহামদুলিল্লাহ যাই পেরেছি রান্না করেছি। পরিবারের সকলে মিলে যে অল্প স্বল্প আয়োজনে যে মজা করা যায়, আনন্দ পাওয়া যায়, এটা আসলে না করলে বুঝতে পারতাম না। হ্যাঁ, তো আমার কথা যাদের ভালো লাগবে না তাদের কাছে আমার রিকোয়েস্ট, তোমরা আমার ভিডিও না দেখলেই তোমাদের জন্য ভালো। কারণ একটা জিনিস ভালো না লাগলে একটা মানুষ জোর করে এটা না দেখাটাই আমার পক্ষে মনে হয় সবচেয়ে ভালো। আমি এভাবেই কথা বলি, আমার কারো মন রাখার জন্য যে আমি আমার কথা চেঞ্জ করব এটা সম্ভব না। আর একটা মানুষ সবার পছন্দের নাও হতে পারে। তো যেহেতু আজকে ঈদের দিন, আমি এই কথাগুলো বলে আসলে ঈদের ব্লগটা নষ্ট করতে চাই না। বললাম তো অনেক কিছু বলার আছে তোমাদের সাথে, সেটা আমার পরবর্তী ভিডিওগুলোতে বলবো। তো এটা হচ্ছে আমার বিবা কালেকশন থেকে এটা নিয়েছি এই ড্রেসটা।
ড্রেসটা হচ্ছে কটনের। আর যারা বিবা কালেকশনটা চিনো তারা জানো যে এই কোয়ালিটির, এই ব্র্যান্ডের কাপড়গুলো কতটা কোয়ালিটি এবং কত সুন্দর এবং পরতে কত আরাম। তো এটা হচ্ছে আমার ট্রাউজার, আর এটা হচ্ছে মানে প্যান্ট, আর এটা হচ্ছে দুপাট্টা, আর এটা হচ্ছে জামাটা। জামাটা ছিল রাউন্ডের ভিতরে। তো সারারার মতোই হচ্ছে ড্রেসটা, পরতে এতটা আরাম যেটা মানে কি বলবো। তো যেহেতু আমাদের এখানে সবসময় গরম থাকে, সেহেতু আমি হচ্ছে এই ড্রেসগুলো পরতে খুব এনজয় করি, খুব ভালো লাগে, খুব আরাম লাগে। তো হাজব্যান্ড এসে ডিস্টার্ব করছিল আমাকে।
Hey! No! No delivery! How you
Eid Mubarak everyone.
Eid Mubarak.
Eid Mubarak.
Eid Mubarak everyone.
Eid Mubarak everyone.
তুমি কি খাচ্ছ?
না ডিজে খাচ্ছ।
তুমি ডিজার্ট খাচ্ছ?
হ্যাঁ।
খা। নাইস দিয়ে। খাও।
নাই।
মজা?
হ্যাঁ, না মজা লাগতাছে।
অনেক মজা।
হ্যাঁ, অনেক মজা।
আজকে এই ড্রেসটা পরেছি।
তো বিকেলে আমাদের ফুচকা খাওয়ার পালা। এই তো ভিডিওটা এখানেই শেষ করব। বিকেলে ফুচকা না খেলে কি হয়? তো খুব মজা করছি আলহামদুলিল্লাহ। আমাদের ঈদের দিনটা যে কত মজার কেটেছে সেটা আমরা নিজেরাই বলতে পারবো। অনেক আলহামদুলিল্লাহ আল্লাহর দরবারে। আর হ্যাঁ, আমরা কোরবানি দিয়েছি বাংলাদেশে, আলহামদুলিল্লাহ আমাদের কোরবানি সম্পূর্ণ হয়েছে। তো সবাই ভালো থাকবে, সবার জন্য অনেক দোয়া রইল। আর বাসায় হচ্ছে যে এই টাইমটা ওরা মুভি দেখতেছিল, যার কারণে আমি এখানে সাউন্ড অফ করে দিয়েছি, কারণ ওরা টিভি দেখছে, টিভির খুব সাউন্ড আসছিল। তো কার কেমন ঈদ কেমন কেটেছে সেটা আমাকে জানাবে কমেন্ট করে। তোমাদের কমেন্ট পড়তে আমার অনেক বেশি ভালো লাগে।
হ্যাঁ, ফুড ফর মি। তোমাদের ভাইয়াকে বলতেছি।
তো হাজব্যান্ড হচ্ছে যে আমাকে ফুচকা বানিয়ে দিচ্ছিল, আমি খাচ্ছি যেহেতু হাতে ক্যামেরা ধরা। তো ঠিক আছে, সবাই ভালো থেকেও, সবার জন্য অনেক অনেক দোয়া রইল। আর আমার চ্যানেলের সঙ্গে থাকবে, এখন থেকে আমি রেগুলার ভিডিও দেওয়ার চেষ্টা করব। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম সবাইকে।